আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘটাই দিল বাংলাদেশের এত বড় একটা দল আওয়ামী লীগের চেয়ারপারসনের ছেলে সজীব ওয়াজেদ জয়। কি সেই ঘটনাটা ঘটাই দিল? সেটি হচ্ছে আওয়ামী লীগের আপনার এই জয়ের নির্দেশে প্ল্যান নাম্বার এ সেটা সাকসেস এবং ডক্টর ইউনুসও গিলে ফেলে। মানে কি, এটা ছিল একটা টোপ। তো কাহিনীটা কি? কাহিনীটা হচ্ছে আপনারা অনেকে জানেন, গতকালকে দুইশো একুশ জন একসাথে আওয়ামী লীগের জয় বাংলা স্লোগান দিয়ে সবাই একসাথে আদালতে এবং পুলিশের কাছে আত্মসমর্পণ করে। কেন করে? রিজন কি? তারা কি জানের ভয় করলো? তারা কি আওয়ামী লীগকে পদত্যাগ করে করলো? তারা কি ডক্টর ইউনুস কিংবা সমন্বয়ক উপদেষ্টা এদের ভয় পেয়ে তারা আত্মসমর্পণ করলো? রিজনটা কি? এটা কি কোনো প্ল্যান? এটা কি কোনো মাস্টার প্ল্যান হতে পারে? অবশ্যই এটা হচ্ছে একটা মাস্টার প্ল্যান। এবং এই মাস্টার প্ল্যানটা ভাই বিশ্বাস করেন, যদি আওয়ামী লীগের এই মাস্টার প্ল্যানটা কোনোভাবে যদি কাজে লাগাইতে পারে, বিশ্বাস করেন আপনি, মানে একটা বাজিমাত হয়ে যাবে বাংলাদেশে, একটা অন্যরকম একটা বাজিমাত হয়ে যেতে পারে, অন্যরকম। কি সেই বাজিমাত? দেখেন একটা কথা বলি, সজীব ওয়াজেদ জয় যখন নাকি আসলে আহ, আওয়ামী লীগের দুর্দশা হয়, তখন তিনি আসলে মানসিকভাবে ভেঙে পড়ে। তখন তিনি লাইভে এসে উল্টাপাল্টা অনেক কিছু বলছে, এসব বলাটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, এখন এই সজীব ওয়াজিদের জয়ের মাধ্যমে এবং তার হাত ধরেই নতুন আওয়ামী লীগের স্বপ্ন দেখছে অনেকেই। শুধু এটাই না, সজীব ওয়াজেদ জয় বললেন নতুন আওয়ামী লীগকে আমি নিয়ে যাব ইনশাআল্লাহ। এটাই স্বাভাবিক ভাই, তার মার বয়স হয়েছে। তবে এখানে একটা কথা আছে, যদি শেখ হাসিনা সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে শেখ হাসিনাই হাল ধরবে। যদি তিনি শারীরিকভাবে সুস্থ না থাকে, তাহলে আপনার হাল ধরবে সজীব ওয়াজেদ জয়। এখন আসুন মেন পয়েন্টে, সেটি হচ্ছে আপনার সজীব ওয়াজিদের জয়। তার মেন যে আপনার নাম্বার প্ল্যান এ যে ইটা প্ল্যানটা, সেটি হচ্ছে আওয়ামী লীগের কোটি কোটি বাংলাদেশের জনগণ। তো এত জনগণের মানে কি? মানে হচ্ছে আজকে ধরা দিছে মনে করেন আপনার দুইশো একুশ জন, কালকে এবং পরশু এভাবে আস্তে আস্তে দল বেঁধে জয় বাংলা জয় বঙ্গবন্ধু মুখে এই স্লোগানটি রেখে আপনার কোটি কোটি জনগণ আত্মসমর্পণ করবে। তো ভাই আমার একটা প্রশ্ন, বিশ্বাস করেন ভাই, এই ফর্মুলাটা যদি আপনার কাজে লাগাইতে পারে সজীব ওয়াজেদ জয়, তাহলে আওয়ামী লীগ আপনার চট করে মনে করেন দাঁড়িয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। আমাদের বাংলাদেশে ধরেন আপনার একশো জন লোক আছে, এখানে আপনার ধরেন ফিফটি পার্সেন্ট আওয়ামী লীগ সমর্থক। এখন যদি থার্টি পার্সেন্টও আসে, আমাদের বাংলাদেশে কি আপনার জেল হাজতে জায়গা দিতে পারবে? কোথায় রাখবে? ওই যে আপনার দেখেন না ঈদের সময় গরুর হাট মিলে, এইভাবে মনে করেন আপনার বাঁশ বাইন্দা এভাবে গরুর মতো মনে করেন বাঁধতে হবে, পারবে? পসিবল না। অতএব কি হবে, তারা অটোমেটিক মনে করেন আপনার এই সমন্বয়ক কোন উপদেষ্টা কোন, তারা হিমশিম খেয়ে যাবে। আপনার পুলিশ প্রশাসন কোন, সেনাবাহিনী কোন, টোটালি টোটালি মনে করেন একটা জ্যাম হয়ে যাবে, টোটালি আপনার কাজ করা বন্ধ করে দিবে। কিভাবে? সেটি হচ্ছে আপনার কোটি কোটি মানুষ যদি ভাই আত্মসমর্পণ করে জায়গা দিতে পারবে না। দ্বিতীয়ত আপনার ডক্টর ইউনুস এবং সমন্বয়ক বা উপদেষ্টা যে বা যারা আছে তাদের উপরে যে আসলে কি পরিমাণ একটা প্রেশার ক্রিয়েট হবে আপনি কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। বহির্বিশ্বে থেকে কি পরিমাণ যে একটা প্রেশার আসবে, মানে এক কথায় মানে ভাই ভাষা নাই, সত্যি কথা বলতে মানে কোনো ভাষাই নাই। বর্তমান আওয়ামী লীগ এই ফর্মুলাটায় আগাচ্ছে। তবে ভাই নিঃসন্দেহে বিশ্বাস করেন, আসলে মানে বারবার আমাকে এই একই কথা বলতে হয়, সেটি হচ্ছে মানে শেখ মুজিবুর রহমানের কথা। তিনি কিন্তু একটা আমাদের বাংলাদেশের অন্যতম নায়ক, তাই নয় কি? তার হাত ধরে আমরা উনিশশো একাত্তর সালে বা তার নেতৃত্বে বা আওয়ামী লীগের নেতৃত্বে আমাদের বাংলাদেশটা বিজয় লাভ করি আলহামদুলিল্লাহ। দেখেন যে শেখ মুজিবুর রহমান ছিল বাংলাদেশের লিডার, তাই না? তো তার সন্তান কিংবা তার নাতি পুতিরা তো এইরকমই হবে, তাই নয় কি? হান্ড্রেড পার্সেন্ট না হলেও অন্তত ten percent, fifty percent, twenty percent তো হবে, হবে তো কিছু একটা তো হবে, এইটাই এনাফ, বুঝতে পারছেন? তবে দেখা যাক ভাই, যদি মনে করেন এই ফর্মুলাটা কাজে লেগে যায় তাহলে আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত এবং ডক্টর ইউনুস কিংবা উপদেষ্টা যে বা যারা আছে সকলেই হার মানতে বাধ্য। কারণ আপনার এই সেনাবাহিনী কিংবা পুলিশ প্রশাসন কেউ মনে করেন ডক্টর ইউনুস কিংবা অন্তর্বর্তীকালে সরকারকে হেল্প করবে না, তখন বাংলাদেশের সাধারণ জনগণ মনে করেন হেল্প করবে না। কারণ কেন করবে না জানেন? কারণ বর্তমান বাংলাদেশটাকে এরা নিয়ন্ত্রণে আনতে পারে নাই। একের পর এক লুটপাট, চাঁদাবাজি, মনে করেন দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই আছে। বাংলাদেশের আনাচে কানাচে মনে করেন আপনার মৃতদেহ পড়ে থাকে, এটা কেন? এটার জন্যই মনে করেন বাংলাদেশে কোনো জনগণ এগিয়ে আসবে না। এখন দেখা যাক যে সজীব ওয়াজেদ জয় আসলে এই ফর্মুলাটাতে কতটুকু সাকসেস হতে পারে। তবে যে একটা কথা বলি, যদি হান্ড্রেডের ভিতরে ভাই সেভেন্টি পার্সেন্ট কিংবা এইটি পার্সেন্ট যদি ফর্মুলাটা কাজে লেগে যায়, তাহলে মনে করেন যা হওয়ার তাই হবে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।